আসছে দাঁড়া।
হ্যাঁ, বলুন।
নমস্কার, আজকে আমরা এসেছি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি থেকে। আজকে আমরা এসেছি কিরণ ভাইয়ের বাড়িতে। কিরণ ভাই Jhargram sport association team under ninety থেকে উনি চান্স পেয়েছেন মিডফিল্ডার হিসাবে, এবং দলকে কী বলে ওটাকে,
সাহায্য করে। হ্যাঁ
হ্যাঁ, সাহায্য করেন, করেছেও তিনি। বর্তমানে এখন আইটিআই রঘুনাথপুর কলেজে পড়ছে। আমরা মনে করি যে কিরণ বাউরী আমাদের সমাজের গর্ব এবং জাতির গর্ব, এবং আমরা আমাদের এই নক্ষত্রকে সামনে পেয়েছি, তার জন্য আমরা সামাজিকভাবে খুব গর্বিত এবং আনন্দিত। আমরা চাই পরবর্তী ক্ষেত্রে এই কিরণ বাউরীর যেন ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়, তার যে মনস্কামনা সেটা যেন পূর্ণ করে। আর আমরা সামাজিক থেকে তাকে যতদূর পারবো, যতটা সহজ সুযোগ সুবিধা যাতে আমরা দেয়া করাতে পারি, তার জন্য আমরা যথেষ্ট সাহায্য করব। এরপর আমরা কিরণ বাউরীর কাছ থেকে কিছু জেনে নিতে চাই। আচ্ছা, তুমি যে মোটামুটি যেহেতু আমাদের বয়সও কম, তুমি আমি দিয়ে আমরা কথা বলি। হ্যাঁ হ্যাঁ, মেডেলটা কই?
হ্যাঁ,
হ্যাঁ, মেডেলটা রেখেছি।
আচ্ছা ঠিক আছে, মেডেলটা আসুক। মানে তুমি যে এই খেলাতে যেভাবে একটা নাম উজ্জ্বল করলে, সেটা আমাদের সামাজিকভাবেও নাম উজ্জ্বল হয়েছে।
আর আরো আরো মেডেলটা আনো বাবু। আসলে ফাঁক।
আমরা ভাবছি নক্ষত্রই আমাদের বাউরি জাতির। আগামী দিনে তোমার এই কি আছে?
আগামী দিনে আমার যাওয়ার আইএসএল এর টার্গেট আছে, ওইটাই আমার স্বপ্ন।
হুম হুম আর
বাকি এরকম খেলে খেলে আরও উঁচুতে যেতে চাই।
উঁচুতে চাই খেলার মাধ্যমে বিদেশ টিদেশ নাকি এগুলো?
হ্যাঁ, অনেক উঁচুতে আরও যেতে চাই।
হুম,
সবাইকে ওইটাই বলবো যে ফুটবল খেলাতে আসে, মোবাইল টোবাইল ছাড়ে।
হ্যাঁ, এটাই মানে ওটা বলছি, কী বার্তা দিতে চাও আমাদের মানে আমাদের সমাজে যারা পিছিয়ে পড়ে আছে, যারা এখন খেলা খেলাধুলা নিয়ে অতটা উৎসুক নয়, তাদেরকে কীভাবে তুমি ই করবে?
হ্যাঁ, ওটাই সবাই বলতে চাই যে খেলাধুলা করো, খেলাধুলা করলে অনেক বড় স্বপ্ন হতে পারে সবার।
হুম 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 স্বপ্ন সার্থক হতে পারে।
হ্যাঁ, সবার স্বপ্ন সাহায্য করতে পারে।
হুম, ঠিক আছে। আর আর কিছু পড়াশোনার দিক থেকে?
পড়াশোনার দিক থেকে পড়াশোনা চলছে আমার এখন, পড়াশোনাও আছে, খেলাধুলা চলছে আমার এখন বলতে গেলে।
হুম হুম, ঠিক আছে, বলুন এবারে কিছু বলুন তো।
হ্যাঁ।
আমি আমি এই বলতে চাই, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আজ এসেছি। আমাদের একটা খুব গৌরবের বিষয় যে আমাদের দুই ভাই পদ্মেশ্বর বাউরি এক নম্বর, দু নম্বর হচ্ছে আমাদের কিরণ বাউরি, এরা আজকে আমাদের মধ্যপ্রদেশ খেলতে গিয়েছে। এটা আমাদের খুব গৌরবের বিষয়। এটা বলবো যে তারা যেন যেমন গিয়েছে, যারা যে মেডেল পেয়েছে, তাদেরকে আমাদের এই সমাজ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আরও তারা যেন উচ্চ- উঁচু দিকে যায়, তাদেরকে আমি আর কি উম, ধন্যবাদ জানাচ্ছি।
বাবার নাম কি? না,
আর আর বলতে আর বলতে পারি যেন আমাদের যারা বাউরি ভাইরা আছে তারা যেন সবাই তাদেরকে দেখে তারা যেন সচেতন হয় বা তারা যেন খেলাধুলায় মানে উম, অগ্রসর হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দিদিমা আছে নাকি? দিদিমা
জয় ভীম, জয় ভারত, ডাক্তার বি আর আম্বেদকর অমর রহে।
এই তোমার ক ভাই? কি কি নাম?
আমি এখন আমি বর্তমানে পাড়া ব্লক বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি পাড়া ব্লকের সভাপতি হিসাবে আছি।
হ্যাঁ, হুম, সঞ্জয়।
আমার নাম হারাধন বাউরি।